Good morning friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো, ভূতুও ভালো আছে। আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজো খুব সুন্দর কাটুক, সাথে মনসা পুজো। এদের এখনো ঘুম হয়নি। ওঠ, সকাল কটা বাজে দেখাবো? দেখাবো ঘড়িতে? দেখো কটা বাজে।
রাত্রি রাত।
এখন রাত্রির? হ্যাঁ, এখন রাত্রির। বটল তুই বল, এখন রাত্রির? ওকে ছেড়ে দে কিন্তু। ওই চাকামি করছিস কেন তুই? ছেড়ে দে ওকে, ছেড়ে দে। দেখেছো, ও ঘুমাবে, ওকে নিয়ে ঘুমাবে। বাবা বটলকে ছেড়ে দাও বাবা, ও ঘুম হয়ে গেছে, ও ঘুম হয়ে গেছে। আমার ভালো ছেলেটা বড্ড ঘুম হয়ে গেছে। চলো অন্য কাজ করি। ও বাবা, এটা আবার কি হলো? হ্যাঁ, এটা আবার কি হয়েছে? চলো বাবা, চলো খাবো বাবা, খাবো, চলো এসো, চলে এসো।
এই যে, খাও।
খাবি না? খাবার টেবিলে সে 1 ঘন্টা তো পড়ে রয়েছে।
খাবি না তো খেতে হবে না, থাক না খেয়ে থাক।
আচ্ছা বাবা, না আমার কথা শুনবে ও। কি ঘ্যাক করে দিবি? হ্যাঁ, কি রে ঘ্যাক করে দিবি? চলো বাবা খাবে। দেখেছিস তুই এরকম বদমাশ কবে থেকে হয়েছিস রে? চলো বাবা চলো। দেখেছিস ভূতে কেউ শয়তান কবে থেকে হয়েছিস? খাবি না, আমার কাজ পড়ে আছে কিন্তু। চলো বাবা, আমি কিন্তু আজকে চিকেন ভাতও খাবো না।
এই লালি আয় তো, লালি আয়।
ব্যাস এবার লালি খেয়ে যাবে দেখ। এবার এবার এদিক ওদিক করে লাভ নেই।
এই লালি আয়।
ব্যাস হয়ে গেল, লালি খেয়ে যাবে সবটা। তুই আর পেলি না কিছু, পেলি না তো কিছু। ওই যে এসে গেছে লালি আর লালির মা। তাড়াতাড়ি বলছি, আমার কাছে আয়। তোর এত বড় সাহস করতে হয়েছে মালিকরে কামড়াস? আবার টেনে বার করেছে। হ্যাঁ টেনে বার করেছে বাবা। দিদি তো এটা করতে পারলো আমার সাথে। হ্যাঁ এখন দেখো ভেদা হয়ে গেছে, কিচ্ছু জানে না। ওর মতো ভালো ছেলে আর দুটো নেই, ওর মতো ভালো ছেলে আর দ্বিতীয় নেই।
একটা
কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। তাই তো, চ খাবি চ। কখন ধরে খাবার পড়ে রয়েছে।
বিস্কুটটা দাও।
বিস্কুট নিয়ে আয়, নিয়ে আয়।
এ হরি,
চ। কি রে, কখন থেকে আমি খাবার রেখে দিচ্ছি, কটা বেজে গেল। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়,
11টা 10, 11টা 10 বাজে, ওঠ।
তাড়াতাড়ি আয়।
তুই বিস্কুটটা দাও খাই।
কখন থেকে খাবার এখানে রেখে দিয়েছি আমি ভিজিয়ে। কে খাবে? বিশ্বকর্মা পুজোতে যাবো এবার আমরা পুজো করতে। ভুতু আজকে চানু করে নিয়েছে সুন্দর করে,
ভূত গাছে বেল দেওয়া হচ্ছে,
নালে পালিয়ে যাবে। চলো।
আচ্ছা, এ ভূতু যাচ্ছে। তাই তো।
নীলি পরিয়েছে পুতুর দিদি।
এখানে দিদিতে বসেছে এবার পুজো করতে। এগুলো সব জ্বালিয়ে দিয়েছো বাবা?
হ্যাঁ, একটা ইয়ে কি বলে কই তুলো ওর মধ্যে পড়ে গেছে, হ্যাক করে তুললাম, আমি জল দিয়ে দিলাম।
দেখেছিস, তোকে বারণ করি আমি না থাকলে তুই আগুন জ্বালাবি না। বাবা, শিব ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছো গো।
আরে না, ওটা পড়ে গেছে হাত দিয়ে, আমি তুলতে যাচ্ছি।
বাহ, গণেশ মামাকে দিয়েছো ঘরে?
না যাইনি, যাবো,
যাবে? আচ্ছা, এই তুমি কি করছো এখানে? ওকে বেঁধে রেখেছি, ও আজকে স্নান করেছে, ওকে বেঁধে রাখা হয়েছে, নাহলে লম্প ঝম্প লম্প ঝম্প করতে থাকবে খালি।
ওর জন্যই হয়েছে এটা। দেখলে হাঁটাহাঁটি করবে।
আর দরজাটা খোলা আছে, ফ্রুত করে পালিয়ে যাবে।
দরজাটা খোলা থাক,
হ্যাঁ, দরজা খোলাই আছে। চলো, তুমি তো টুকটুকি হয়েছো চান করে, টুকটুকি হয়েছো তাই তো? হুম, কিসের জন্য বসে আছো? নকুলদানার অপেক্ষায়?
এখন নকুলদানা নেই আজকে।
কি এনেছে বাবা আজকে?
কি বলে
মিষ্টি গুজিয়া?
গুজিয়া, হ্যাঁ গুজিয়া,
ও ঠিক আছে, পুজো করো, আমি ওদিকে রান্না বসাই। হ্যাঁ ঠিক আছে, রান্না হয়ে গেছে, ভুতু খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে আমাদের মেনুতে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, তাই তো? এরা যে মুখ ভেটকে থাকবে, কারণ ইনি খিচুড়ি খেতে ভালোবাসেন না, খিচুড়ি হয়েছে তাই তো? কোনো রেসপন্স পাবেন না, খিচুড়ি হয়েছে না। কিন্তু আমার খিচুড়ি ভীষণ প্রিয়, ভুতুরও প্রিয়, তাই তো বাবা? চলো শুরু করি। এইভাবে নিতে হবে, একটু পাঁপড় ভাজা নিতে হবে
ওই এটা চালাসনি?
না, এভাবে করে খেতে হবে।
হ্যাঁ।